ওয়াও, এত সুন্দর কালারগুলা, একটার থেকে একটা কালার সুন্দর। আর এই শাড়িগুলো পরলে এত বেশি স্লিম লাগে, দেখেন একটার থেকে একটা কালার বেশি সুন্দর আর অনেক অনেক স্লিম লাগে এই শাড়িগুলো পরলে। যার যেই কালারটা লাগবে সাথে সাথে জাস্ট নিয়ে নেবেন। আপনি যেইভাবে পরতে চান ওইভাবে ভালো লাগবে। আমি একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই দিব। দেখেন শাড়িটা এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। শাড়িটার মধ্যে এরকম কাতান পাড় দেওয়া, এই যে দেখেন কাতান পাড় দেওয়া, ম্যাটেরিয়ালস হচ্ছে শিফনের মধ্যে। ভেরি নাইস একটা শাড়ি, আপনি যেইভাবে পরেন সেইভাবে সুন্দর লাগবে। এটার সাথে আপনি অ্যাশ কালারের ব্লাউজ পিস পাবেন। আমি কি করছি, এটা আমার টি শার্ট আর প্যান্টের উপরে পরে ফেলছি, মানে আমি টি শার্ট আর প্যান্ট পরে আসছিলাম, ওইটার উপরে জাস্ট শাড়িটা পরে আপনাদেরকে দেখাচ্ছি। This is your beautiful sari. And এটার সাথে দেখেন আপনার ওয়াও, আপনার এটার কালারগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে এটা রেড কালার, একদম এটা হচ্ছে রেড মেরুন কালার বলতে পারেন, বা টকটকা বা সিঁদুর লাল বলতে পারেন, একদমই টকটকা লাল এটা, হ্যাঁ একদমই খুবই সুন্দর, বা ডিপ রেড বলতে পারেন, অনেক সুন্দর এটা।
টমেটো।
ওয়াও, অনেক সুন্দর দেখেন একটা কালার এটা। ওফ, যাদের মানে যারা শাড়ি লাভার আছেন একদম মিস করেন না শাড়িটার। এই যে দেখেন এটা হচ্ছে একটা ব্লাউজটা হবে, ব্লাউজ পিসটা এভাবে ধরে দেবে, এই যে
হুম হুম।
this is your beautiful blouse piece. এই যে দেখেন ওয়াও, ব্লাউজ পিসটা এক কালারে হবে এইরকম। ওয়াও মাশাআল্লাহ, শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে রেড কালারটা, যার রেডটা লাগছে সে রেডটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন এই শাড়িটার আরো সুন্দর একটা কালার দেখাবো, এন্ড সেই কালারটা হচ্ছে এইটা। This is your beautiful yellow colour, অনেক সুন্দর একটা ইয়েলো কালার মাশাআল্লাহ। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, ওয়াও, ইয়েলোটা খুবই সুন্দর। আমি সবসময় বলি 5টা কুচি দিলেই হয়, এতগুলো দাও টানাটানি লাগে। এটা হচ্ছে দেখেন, যার এটা লাগবে সে just go for this one. Wow, ইয়েলোটা খুবই সুন্দর, ইয়েলোটা অনেক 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এই শাড়িটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওফ মাশাআল্লাহ, শাড়িটা দেখেন, দেখেই ভালো লাগতেছে। উফ, হলুদটা বেশি সুন্দর লাগতেছে। এই কালারটা পরা দরকার ছিল না, এটা একটা সবুজ ব্লাউজ দিয়ে যদি পরতাম কালার কন্ট্রাস্ট বেশি সুন্দর লাগতো। এটা তো আপনার সাথে ব্লাউজ পিস পাচ্ছেনই, বাট ট্রাস্ট মি, এটা যদি আপনি একটা সবুজ ব্লাউজ দিয়ে পরেন না বেশি সুন্দর লাগবে। আপনি এটার সাথে সেম কালার ব্লাউজ পাচ্ছেন, ব্লাউজ পিস পাচ্ছেন, সেম কালার দিয়ে চাইলে সেম কালার দিয়ে পরতে পারেন, বাট আমি হলে এটা একটা সবুজ ব্লাউজ দিয়ে পরতাম। আমার সুন্দর সবুজ ব্লাউজ আছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এটা, ওফ, যারা ইয়েলো লাভার আছেন না, don't miss, অনেক সুন্দর কালারগুলো আপু। এরপর আসেন আপনার এইটা দেখেন, আহা শিফনের মধ্যে এক একটা শাড়ি কালার কোয়ালিটি, ও চোখ জুড়ায় যাবে আপু, আপনার চোখ জুড়ায় যাবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কোয়ালিটি আপু। My God, look at this one, look at this one. This is your beautiful blue colour. আহ, এটা তো একদম ময়ূরের রং না, ময়ূরের ব্লুটা, এটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, অনেক নাইস। এটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর দেখেন। ইস, এক একটা কালার থেকে চোখ ফেরানো যাচ্ছে না আপু, জাস্ট চোখটা ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগতেছে আপু শাড়িগুলা, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস আপু। দেখেন মাশাআল্লাহ, হানিফুল ইসলাম বিকে লিখেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে মাশাআল্লাহ শাড়িগুলা। With your beautiful blouse piece. এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর আপু, চোখ বন্ধ করে আপনি এটা নেবেন যার এটা লাগতেছে। ওকে, এরপর আসেন আমরা এটার আরো একটা সুন্দর কালার দেখাবো। একটা থেকে একটা কালার না বেশি সুন্দর। দেখেন এইটা, এই কালারটা দেখেন কি যে সুন্দর, উফ, হালকা লাইট পেস্ট কালার এটা বলতে পারেন। ওয়াও, খুবই সুন্দর দেখেন, কালার কম্বিনেশন সবকিছু দেখার মতো অ্যান্ড তাকিয়ে থাকার মতো। তোমাকে হলুদটাই মানাইছিল ইয়াসমিন আর IT. হ্যাঁ, হলুদটা আসলে পরতে পারতাম না সবুজ ব্লাউজ দিয়ে, হলুদটা সেই সুন্দর লাগতো আপু। আমার হলুদ খুব পছন্দ আপু, হলুদ আমার খুবই পছন্দ। ইয়াসমিন আপু, আচ্ছা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much, thank you আপু। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনার দেখেন এখন রাতের বেলা মডারেটররা ছুটিতে, আপনি সকাল 10টা থেকে রিপ্লাই পাবেন। যে যেই শাড়িটা বা যে ড্রেসটা নিতে চান জাস্ট আমাদের পেজে ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে রাখবেন। সকালে উঠে দেখবেন অর্ডার কনফার্ম হয়ে গেছে। এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, একদম পিওর শিফনের মধ্যে। অ্যান্ড the finally আমার পরাটা, আমি জানি সবাই খুব অস্থির হয়ে আছেন যে আমার পরাটা আমি কখন দেখাবো। আমি যদিও ওটা প্যান্ট আর টি শার্টের উপরে পরে আসি, বাট আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন। আমি একটু শাড়িটা দেখাই দিই। This is your beautiful sari, ash colour, যেটা আমি পরে আছি। এই শাড়িটার সাথে আপনার সেম টু সেম আমার পরাটা, এই যে এটা হচ্ছে এটার সাথে ব্লাউজ পিসটা। Okay, so guys don't miss. এটা দেখেন, এটার সাথে হবে ব্লাউজ পিস, এটা ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। প্রাইস পড়বে এই শাড়িটার রেগুলার প্রাইস 3050 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা। যার এটা লাগে সে just go for this one, don't miss. Okay, যার লাগতেছে সে নিয়ে নেন।